আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ময়ের ছোট্ট বাড়িটা, ছোট্ট সংসার।
হ্যাঁ, ময়ের ছোট্ট সংসার।
তো চলুন দেখি।
তো প্রথমে এগুলা কি তুলি?
এগুলা স্টোরে আলু রাখা ছিল তো।
দেখছেন, ময়েরা কিন্তু বাড়ির আলু খায়, আমরা কিন্তু 60 টাকা 65 টাকা 70 টাকা কেজি আলু কিনে খাই, আর ময়েরা বাড়িতে আলু খায়, বাড়ির আলু খায়।
হ্যাঁ, বাজার থেকে কিনে খাই। ও মা, এই ঝুড়িতে মুরগির বাচ্চা গো,
ও, এই ঝুড়িতে ছোট ছোট মুরগির বাচ্চা, তাই না?
সোনালী মুরগির বাচ্চা মনে হচ্ছে।
এগুলা হচ্ছে সোনালী মুরগির বাচ্চা, আর এগুলা হচ্ছে ময়ের মাটির চুলায় রান্না করা খড়ি লকড়ি, তাই না?
হ্যাঁ,
আর এটা কি, এটার ভিতরে কি আছে দেখো।
দেখি।
ওরে বাবা রে বাবা, ব্রয়লার না? এই এই কিরে, কি বড় রে!
রাজা না রানী?
এই চলে যাবে নাকি বাইরে? বাইরে চলে যায়? ও, এর ওজন কত কেজি হয়েছে?
ধরতে পারবা?
থাক, ওর ভিতরেই থাক।
চলে গেল যে।
4 কেজি হয়ে গেছে। এটা কত কেজি করবা তোমরা? 7-8 কেজি।
ময়ের রান্নাঘরটা একটু দেখাই।
এটা হচ্ছে ময়ের রান্নাঘর।
বাড়ি তাও বলতেছে ভালো না।
হ্যাঁ
এটা হচ্ছে ময়ের বন্ধু চুলা, তাই না?
হ্যাঁ, ময়ের চুলাটা একটু দেখাই দিই। এই যে, এটা হচ্ছে বন্ধু চুলা।
এই যে দুইটা চুলা, তিনটা চুলা না?
হ্যাঁ, তিনটা চুলা।
একসাথে তিনটা চুলা।
হ্যাঁ, দেখেননি?
না না, সেই সুন্দর ছিল।
হ্যাঁ, অনেক সুন্দর চুলাটা, রান্নাঘরটা অনেক সুন্দর।
তেল আছে ওখানে।
হ্যাঁ, আচ্ছা থাক, সমস্যা নাই, চলে আসো।
যাই হোক, চলো ওইদিকে একটু দেখাই।
আর ওই যে এখানে হচ্ছে একটা দরজা, সুন্দর একটা দরজা। ওই পারে মো যখন হাওয়া খায়, বাতাস খায়, তখন মো পারে যায়।
এটা বাইরে
আরে ওই একই কথা হলো। হ্যাঁ, আর এটা হচ্ছে ময়ের থালা বাসন রাখার জায়গা।
সুন্দর
আমাদের গ্রামের মানুষ আমরা কিন্তু এভাবেই সুন্দর করে মাচা তৈরি করে থালা বাসন রাখি।
মাচা, মাচা মাচার উপরে রাখি
হ্যাঁ, আর এটা হচ্ছে ময়ের মিক্সেপ, আমরা যেটা বলি মিক্সেপ, ভাত তরকারি রাখার জন্য।
মিক্সের ভাত তরকারি রাখার জন্য।
ময়ের কিন্তু দুইটা রান্নাঘর, তাই না তুলি?
হ্যাঁ, এই যে নিচে একটা আছে।
আরেকটা রান্নাঘর দেখাও।
এই যে কত সুন্দর করে দেখো পরিষ্কার করে রাখছি।
এই যে, হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু খোলা আকাশের নিচে রান্নাঘর। আপনাদেরকে একটু দেখাই। এই যে ওপরে গাছ আছে আর নিচে কিন্তু খোলা আকাশের নিচে এটা হচ্ছে ময়ের রান্নাঘর। কত সুন্দর একটা রান্নাঘর। কিরে, তুমি ঘামে গেছো নাকি?
হ্যাঁ, না না, ঘামেনি, চাষি বলছে আম্মুকে না।
আর এইদিকে একটু দেখায় আসো। এইদিকে এই যে এটা হচ্ছে ময়ের গোসলখানা, এখানে মো গোসল করে। আর এটা হচ্ছে পানির লাইন, তাই না?
আর এটা হচ্ছে মোটর। হ্যাঁ,
মোটরের লাইন। আর এই যে ময়ের সুন্দর সেই মাটির ঘর, যে ঘরটা আমরা সবসময় ভিডিওতে দেখি।
আরেকটা জিনিস আছে, এই যে ময়ের মেশিন।
হ্যাঁ, কি জিনিস? ও, ময়ের সেলাই মেশিন। এই যে এটা হচ্ছে ময়ের সেই ভাইরাল সেলাই মেশিন। হ্যাঁ, অনেক সুন্দর।
আরেকটা জিনিস দেখো, ময়ের বাড়িতে ডালিমের গাছ।
আর এখানে ময়ের একটা অ্যালোভেরা গাছ, এখানে একটা, এটা বেদেনা না ডালিম?
কিসের গাছ এটা?
বেদেনা। আর যে ময়ের পুঁই শাকের গাছ, তাই না? আমার সবচেয়ে ভালো লাগছে ময়ের এই ছোট্ট মাটির বাড়িটা, তাই না? অনেক সুন্দর সাজানো গোছানো, সব দিকে একদম, হ্যাঁ, সব দিকেই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর সাজানো গুছানো, আর লেপা পোছাটাও দেখো পরিষ্কার।
আর আরেকটা জিনিস হচ্ছে মৌদের ছাগলগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর। এখানে তিনটা ছাগল বান্ধা আছে মৌদের বাড়ির বাহিরে, মৌ ছাগলদেরকে খাইতে দেওয়া আছে। তো যাই হোক, এটা হচ্ছে মৌদের গ্রাম, অনেক সুন্দর গ্রাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।